আজ দুই বিগ সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হচ্ছে আফগানিস্তান, সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া এবং ইংল্যান্ড। আফগানিস্তান সাউথ আফ্রিকা ম্যাচটি আজ সকাল সাড়ে ছয়টায় অনুষ্ঠিত হবে ব্রায়ান লারা ক্রিকেট স্টেডিয়াম ত্রিনিদাদে। আর রাতে সাড়ে আটটার সময় মুখোমুখি হচ্ছে ইন্ডিয়া ইংল্যান্ড, সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে প্রভিডেন্স স্টেডিয়াম গায়ানাতে। এখন এই দুটি ম্যাচের মধ্যে কোন দল ফাইনালের জন্য বেশি ফেভারিট বা তাদের রেকর্ড কি বলে মুখোমুখি দেখায় সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমে যদি আগে প্রথম ম্যাচটি নিয়ে কথা বলি, আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার, তারা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র দুইবার দেখা হয়েছে তাদের দুই দলের মধ্যে। তার মধ্যে তাদের সর্বশেষ দেখা হয়েছিল আজ থেকে প্রায় আট বছর আগে দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে ইন্ডিয়াতে তারা সর্বশেষ মুখোমুখি হয়েছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামে, যেই ম্যাচে সাউথ আফ্রিকা সাঁইত্রিশ রানে ম্যাচটি জয়লাভ করেছিল। তার আগের ম্যাচটি তারও ছয় বছর আগে দু হাজার দশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মুখোমুখি হয়েছিল, যে ম্যাচ বিশ্বকাপটি অনুষ্ঠিত হয়েছিল ওয়েস্ট ইন্ডিজে। ওয়েস্ট ইন্ডিজের ব্রিজটাউনে ম্যাচটিতে সাউথ আফ্রিকা উনষাট রানে ম্যাচটি জয়লাভ করে নেই। এই দুবারের দেখায় দুইবারই কিন্তু সাউথ আফ্রিকা জয়লাভ করেছে এবং দুইবারই স্বাভাবিকভাবে সাউথ আফ্রিকাই ফেভারিট। কিন্তু এখন ক্রিকেটটা খুব বেশি ছড়িয়ে ছিটিয়ে যাওয়ায় এবং আইপিএলের একটি আধিপত্য থাকায়, প্লাস আফগানিস্তান ক্রিকেটারদের আইপিএলের রেগুলার ক্রিকেটে খেলার কারণে কিন্তু টি টোয়েন্টিতে তাদের অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, যার কারণে এবারে বিশ্বকাপে কিন্তু তারা দুটি বড় বড় দলকে হারিয়ে বিদায় করে দিয়েছে। আরও আগেই নিউজিল্যান্ডকে ফার্স্ট রাউন্ডে, অস্ট্রেলিয়াকে সুপার এইটে, এই দুটি ম্যাচের কারণে কিন্তু নিউজিল্যান্ড এবং সাউথ অস্ট্রেলিয়া দুটি দলই কিন্তু বিশ্বকাপ থেকে ছিটকে গেছে। এখন সাউথ আফ্রিকার পালা এবং আফগানিস্তানের কাছে তাদের দক্ষতা বা তাদের মধ্যে ক্যাপাসিটি রয়েছে যে সাউথ আফ্রিকা হারাতে পারবে। সাউথ আফ্রিকা এবারে বিশ্বকাপটি খুব বেশি একটা ভালো হয়নি, সাতটি টি টোয়েন্টি ম্যাচে চারটি ম্যাচেই তারা খুব বাজেভাবে জয়লাভ করেছে। জয়লাভ করেছে বাজেভাবে বলতে হয়, কারণ তাদের যেই ম্যাচটিতে তারা জয়লাভ করেছে সবগুলো ম্যাচই ছিল ক্লোজ এনাফ ম্যাচ যেগুলোতে জয়লাভ করেছে। তো সাউথ আফ্রিকার জন্য খুব টাফ হতে যাচ্ছে আফগানিস্তানের বোলিং লাইন আপকে ফেস করা। অপরপক্ষে আরেকটি ম্যাচ যেটি রাতে অনুষ্ঠিত হবে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড, এই দুটি দলেরই কিন্তু এখন পর্যন্ত তেইশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচে তারা মুখোমুখি হয়েছে, যেখানে এগারোটি ম্যাচে জয়লাভ করেছে ইংল্যান্ড এবং বারোটি ম্যাচে জয়লাভ করেছে ইন্ডিয়া। তাই এখানে ফিফটি ফিফটি, এখানে বলা মুশকিল যে কোন দলটি ফেভারিট। তবে সর্বশেষ যে দু হাজার বাইশে তাদের মুখোমুখি হয়েছিল নভেম্বরের টি টোয়েন্টি বিশ্বকাপে, সেই ম্যাচের পর কিন্তু প্রায় দেড় বছর হয়ে গেলেও তাদের দুই দলের কোনো টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচে মুখোমুখি হয়নি। তাই তাদের জন্য বলাটা মুশকিল যে কোন দলটি জয়লাভ করবে। তবে যদি আমরা তাদের বিশ্বকাপ রেকর্ডকে ঘাঁটি, সেক্ষেত্রে ইন্ডিয়া এখন পর্যন্ত দুইবার বিশ্বকাপ ফাইনাল ম্যাচ খেলেছে। প্রথম বিশ্বকাপে দু হাজার সাতের বিশ্বকাপে ইন্ডিয়া পাকিস্তানকে হারিয়ে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। দু হাজার চোদ্দো টি টোয়েন্টি বিশ্বকাপে যেটি বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু তারা শ্রীলঙ্কার কাছে হেরে রানার আপ হয়েছিল। আর দুইবারের মধ্যে তারা একবার চ্যাম্পিয়ন, একবার রানার আপ হয়েছে ইন্ডিয়া। আর ইংল্যান্ড এখন পর্যন্ত তিনবার ফাইনাল খেলেছে, যার মধ্যে দুইবার চ্যাম্পিয়ন হয়েছে এবং একবার রানার আপ হয়েছে। দুবার চ্যাম্পিয়ন হয়েছে তারা দু হাজার দশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এবং সর্বশেষ দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যারা এখন আমাদের এখন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তাদের অনেক বেশি সম্ভাবনা রয়েছে চ্যাম্পিয়ন হওয়ার। আর দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মাটিতে তারা রানার আপ হয়েছিল। এখন বিষয়টি হচ্ছে যে ওই কে কতবার ফাইনাল খেললো, কে কতবার চ্যাম্পিয়ন হলো সেটি এখন ম্যাটার করে না, কারণ টি টোয়েন্টিতে ওই দিন যেই দল ভালো খেলবে তারাই জয়লাভ করবে, যেটার প্রমাণ হচ্ছে কিন্তু সুপার এইটে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়েছে, অস্ট্রেলিয়া আফগানিস্তানের সাথে পেরে উঠতে পারেনি, তারা কিন্তু হেরেছে, নিউজিল্যান্ড আফগানিস্তানের কাছে হেরেছে। এরকমটি তাই যেহেতু ছোটো দল বড় দলকে হারাতে পারে, সেক্ষেত্রে বড় দল দুটি ইন্ডিয়া ইংল্যান্ড, এই দুই দলের মধ্যে কে আসলে ফেভারিট সেটা খুবই বলা মুশকিল। আমি তো একদমই শিওর বলতে পারছি না কে জিতবে, তবে ইন্ডিয়া ইংল্যান্ড যেই জিতুক দুই দলেরই সামর্থ্য রয়েছে ফাইনাল সেমিফাইনাল জিতে ফাইনালে ওঠার প্লাস চ্যাম্পিয়ন হওয়ার। আর আফগানিস্তান সাউথ আফ্রিকা ম্যাচের আরেকটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আপডেট হচ্ছে, সাউথ আফ্রিকা এখন পর্যন্ত কোনো সময় টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল খেলেনি। তারা টি টোয়েন্টি বিশ্বকাপ এবং ওয়ানডে বিশ্বকাপ মিলে মোট সাতবার সেমিফাইনাল খেলেছে, সাতবারের সাতবারই তারা হেরেছে। এর মধ্যে তিনবার টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল খেলেছে, তিনবারের তিনবারই তারা হেরেছে। তাই তারা যদি এবার আফ্রিকাকে আফগানিস্তানকে হারাতে পারে তাহলে তারা প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল খেলতে নামবে। এই নয়টি টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবার তারা ফাইনাল খেলতে পারবে। আর আফগানিস্তানের জন্য তো সেমিফাইনালে অনেক কিছু, যদি তারা সাউথ আফ্রিকা হারাতে পারে তাহলে তারা প্রথমবার ফাইনাল উঠবে এবং তাদের মধ্যে ক্যাপাসিটি আছে ভালো কিছু করার। তাই আশা করি ভালো দুটি জমজমাট ম্যাচ হবে আজকে, আফগানিস্তান সাউথ আফ্রিকা ম্যাচ এবং ইন্ডিয়া ইংল্যান্ড ম্যাচ। যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে আমার ফেভারিট দল কোনটি, যে কাদের পক্ষে আমি বাজি ধরবো যে তারা জেতা উচিত বা তাদের জয়টা তারা ডিজার্ভ করে, আফগানিস্তান সাউথ আফ্রিকার ম্যাচে তো আফগানিস্তান ডিজার্ভ করে, কিন্তু আমি চাইবো সাউথ আফ্রিকা যাতে ম্যাচটি জয়লাভ করে। আর ইন্ডিয়া ইংল্যান্ড ম্যাচের মধ্যে আমি চাই যে ইংল্যান্ড ম্যাচটিতে জয়লাভ করে। এতে ইন্ডিয়া বা আফগানিস্তানের দর্শকরা মনক্ষুণ্ণ হতে পারেন, কিন্তু I am sorry, আমি এই দুটি দলকেই সমর্থন করব। আল্লাহ হাফেজ।